সালামু আলাইকুম। আমি আহমদ আব্দুল্লাহ জামি, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষে। আমার ছোটবেলায় বেড়ে ওঠা সব কিছুই কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায়। স্কুল জীবন বরাবরের মতোই অনেক মধুর এবং স্মৃতিময়। ছোটবেলায় আমার প্রাথমিক যে শিক্ষাটা সেটা কেটেছিল হচ্ছে আমার টেকনাফ উপজেলায় সমুদ্রগের একটা অঞ্চলে। ওইখানে হচ্ছে আমার প্রাথমিক শিক্ষাটা শেষ হয়। তারপর এখান থেকে আমি চলে আসি হচ্ছে চট্টগ্রাম শহরে। ক্লাস সিক্স থেকে আমি ক্লাস এইট পর্যন্ত ছিলাম হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয়। তারপর হচ্ছে আমি কলেজের স্কুলে চলে যাই আর কি। এই তিনটা স্কুলের মধ্যে বলতে গেলে অনেক অনেক স্মৃতি বলা যায়। যখন হচ্ছে আমি প্রাথমিক স্কুলে ছিলাম টেকনাফের ক্ষেত্রে, তখন টিচাররা বা ওই স্কুলটা ছিল হচ্ছে আমার একদম বাড়ির পাশে। তো টিচাররা হচ্ছে অনেক বেশি আদর করতো, কারণ বরাবর মতো আমি অনেক ভালো রেজাল্টও করতাম এখানে। আর যখন শহরে চলে আসি তখনও অনেক অনেক নতুন বন্ধু আমার হয়, তাদের সাথে ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে অল্প কয়েকদিনের মধ্যে। তো আমাদের মহসিন স্কুল যেটা ছিল সেটা হচ্ছে একদম পাহাড়ের একটা অঞ্চলে ছিল। তো ওই অঞ্চলটাতে আমরা যখন আমাদের ব্রেক দেওয়া হতো স্কুলের সময়, তখন আমরা অনেক বেশি ছোটাছুটি করতাম, পাহাড়ে উঠতাম, পাহাড় থেকে নামতাম, মানে অনেক বেশি দৌড়াদৌড়ি করতাম আর কি, খেলাধুলা করতাম। তারপর পাশাপাশি হচ্ছে আমরা অনেকে দল বেঁধে হচ্ছে যখনই যে কয়েকদিন স্কুলটা একটু আগে ছুটি হয়ে যেত, যখনই সময় পেতাম তখন বাতিঘরের দিকে আমরা চলে যেতাম। ওইখানে গিয়ে হচ্ছে আমরা অনেক বেশি বেশি বই পড়ার ট্রাই করতাম। ওইখানে অনেক বই সাজানো থাকতো, তখন আমরা খুবই ছোটো ছিলাম, অনেক বই যখন দেখতাম একসাথে তখন মনে হইতো হচ্ছে কোথায় চলে আসলাম, মানে একটা আলাদা ধরনের একটা কৌতূহল কাজ করতো বইয়ের প্রতি। যদিও সব বই পড়া হতো না, কিন্তু বইগুলো যখন ধরে ধরে দেখতাম, পৃষ্ঠা উল্টাতাম, ওই ওই জিনিসটা আমার অনেক ভালো লাগতো। তো এই জিনিসটা আমার পরবর্তীতে মনে হয় অনেক একটা পজিটিভ একটা ইফেক্ট আমার লাইফে এটা ফেলেছে। তো এই জিনিসটা দিয়ে আমি আরেকটা পয়েন্ট বলতে পারি যে এক্ষেত্রে স্কুল লাইফে ভালো বন্ধু কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যাদের সাথে আমি মিশেছি তাদের অনেক তাদের একটা কমন গুণ ছিল হচ্ছে তারা অনেক বেশি বই পড়তো, কিন্তু আমার এই গুণটা আগে ছিল না। তাদের সাথে মেশার পর কিন্তু এই এই যে গুণটা, বই পড়ার যে একটা হ্যাবিট, সেটা আমার ডেভেলপ হয় আর কি। স্বপ্ন দেখার যে ব্যাপারটা সেটা আসলে হচ্ছে এক এক সময় এক এক রকম ছিল। যখন একদম খুব ছোটোবেলায় ছিলাম তখন টিচারদের দেখে খুব ভালো লাগতো। আমার নিজেরও মনে হতো বড় হয়ে আমি একজন খুব ভালো টিচার হব, খুব ভালো পড়াবো। আবার যখন আস্তে আস্তে যখন আরেকটু বড় হয়, ক্লাস এইট নাইনের দিকে যখন উঠি, যখন বিভিন্ন সাবজেক্টের সাথে আলাদা করে পরিচয় হয় শুরু শুরু হয়, বিভিন্ন পেশা সম্পর্কে যখন জানতে পারি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজ সম্পর্কে যখন জানা শুরু করি, তখন আস্তে আস্তে আমার মনে হয় যে আমার আসলে ডাক্তারি পেশার দিকে যাওয়া উচিত যাওয়া উচিত। মূলত ওই মাধ্যমিকের সময় থেকে আসলে এই যে ডাক্তারি পড়ার যে একটা স্বপ্ন, সে জিনিসটা আমার ভিতরে ডেভেলপ হয় আর কি।
আমার সবচেয়ে কঠিন লাগতো বলতে গেলে হচ্ছে আত্মবিশ্বাসটা ধরে রাখা। কারণ হচ্ছে এই সময়ে এসে সবাই তো খুব ভালোভাবে প্রিপারেশন নিবে, সবাই তো পরিশ্রম করবে। কিন্তু যখন দেখা যায় আমরা আ দু একটা পরীক্ষার মধ্যে খারাপ করি, তখন কিন্তু আমাদের আত্মবিশ্বাসটা কমে যায়। তো আত্মবিশ্বাস সময় কমে গেলে আসলে আমাদের যে মূল পরীক্ষা যেটা, সেখানে কিন্তু একটা ভালো ইফেক্ট পড়ে। তো এই আ আত্মবিশ্বাসের উপর কিন্তু আমার সবচেয়ে কনসার্ন ছিল যে আমি মেইন পরীক্ষায় বা আমার মূল ভর্তি পরীক্ষা যেটা থাকবে সেখানে কি আমি এই জিনিসটা ধরে রাখতে পারবো কিনা। তো এটা আমার মনে হইতো এটা আমার একটা কঠিন ব্যাপার আমার মেডিকেল এক্সামের সময়। আ ভর্তি পরীক্ষার সময় নিজেকে অনুপ্রাণিত রাখা আসলেই কঠিন। আ তো আমরা হচ্ছে যে এক্সামগুলা দিই, ডেইলি এক্সাম হোক, উইকলি এক্সাম হোক, মান্থলি এক্সাম হোক, তো সবগুলাতে হচ্ছে আমাদের বিভিন্ন নাম্বারের হেরফের হয়। কখনো নাম্বার খুব বেশি ভালো আসে, কখনো মন মতো আসে না। তো যখন হচ্ছে আমাদের মন মতো নাম্বার আসতো না, তখন আমরা হচ্ছে নিজের যে অনুপ্রেরণা সেটা হারিয়ে ফেলতাম। তখন আমি সবসময় মনে করতাম যে আ আমি প্রিপারেশন নেওয়ার সময় আসলে কোনো ল্যাকেন্স রাখতাম না, যে আমার দ্বারা সর্বোচ্চ যতটুকু প্রিপারেশন নেওয়া সম্ভব সেটুকু নিতাম। তারপরে যদি আমার নম্বর কাম কম আসে তাহলে এটা অবশ্যই আমার জন্য একটা ভালো দিক হিসেবে আমি চিন্তা করতাম। কারণ এই যে আমি যে ভুলগুলো করলাম সেগুলো আমি ধরতে পারলাম, সেগুলো আমাকে ধরিয়ে দেওয়া হলো, সেই জিনিসটাও কিন্তু আমি পজিটিভ হিসেবে নিতাম। তো এই ক্ষেত্রে অনুপ্রেরণা হারানোর আমি কোনো কিছু দেখতাম না, বরং ভরসা রাখতাম আল্লাহর উপর, যে পরিশ্রম যা করার সেই পরিশ্রমটুকু আমার পাশ দিয়ে যতটুকু করা সম্ভব আমি নিজেই করেছি, বাকিটুকু আল্লাহ যতটুকু আমাকে দিবেন সেটুকু আমি মেনে নিব। এই কথা চিন্তা রেখে হচ্ছে আমি নিজের অনুপ্রেরণাটা ধরে রাখতাম আর কি। পরিবারের কথা যদি বলতে গেলে তাহলে অবশ্যই প্রথমে মা বাবার কথাই আসবে, কারণ তারা হচ্ছে আমার জন্য অনেক বেশি স্যাক্রিফাইস করেছেন। আমি বেশ দীর্ঘ সময় তাদের ছাড়া হচ্ছে আমি শহরে থেকেছি, বড় হয়েছি। এবং পরিবারের মধ্যে আরেকজন আমার আমার এই যে আমার জীবনের পিছনে অনেক বড় ভূমিকা রেখেছেন, আমার মামা। তার সাথে থেকে মূলত হচ্ছে আমার এই যে স্কুলের যে স্কুলের যে সময়টুকু, মাধ্যমিকের যে সময়টুকু, কলেজ যে সময়টুকু, সেটুকু কিন্তু আমি তার আমার মামার সাথে কিন্তু কাটিয়েছি। তো আমার লাইফে হচ্ছে ওনার অনেক বড় একটা ভূমিকা আছে। টিচারদের কথা যদি বলতে গেলে আলাদা করে আসলে বলা আসলে উচিত না, কারণ প্রত্যেকটা ধাপে আমি যাদেরকে টিচার হিসেবে পেয়েছি তাদের খুব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো কিন্তু আমার কাছে অনেক বড় হিসেবে ফুটে উঠেছে। তাদের অনেক অনেক সূক্ষ্ম গুণগুলো কিন্তু আমি অনেক পজিটিভলি নিয়েছি, যেখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, যেটা আমার পরবর্তী লাইফে অনেক কিছু সমাধানে, অনেক কিছু হ্যান্ডেল করতে কিন্তু আমার হেল্প করেছে। তো ওভারঅল সেটা শিক্ষক বলি, আমার পরিবারের সদস্য বলি, সবাই কিন্তু আমার এই ছোট্ট জীবনে অনেক বড় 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 ভূমিকা তারা রেখেছে। আসলে বলতে গেলে মেডিকেলের পড়াশোনা যখন ভর্তি পরীক্ষা দিতাম তখন মনে হইতো যে এই তো আর অল্প দুই তিন মাস, তারপর হচ্ছে আমরা একদম ফ্রি, খুব বেশি পড়ালেখা আসলে করা লাগবে না। কিন্তু যখন হচ্ছে মেডিকেলে যখন আসি তখন দেখা যাচ্ছে আমাদের হাতে প্রায় দুই তিনশো আইটেমের একটা লিস্ট ধরে দেওয়া হয়। তারপর হচ্ছে আমাদের প্রায় দশ বারোটা এরকম কার্ড, টার্ম, অনেকগুলো পরীক্ষা, যেগুলো এই পরীক্ষার নামগুলো কিন্তু আমি আগেই জানতাম না। মানে এরকম বেশ কিছু পরীক্ষার লিস্ট আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়। তারপর হচ্ছে প্রতি সপ্তাহে, প্রতি মাসে আমাদের এই পরীক্ষা, তারপর পড়াশোনা এসবের মধ্যে দিয়ে যেতে হয় আর কি। তো বলতে গেলে ওভারঅল হ্যাঁ অবশ্যই কঠিন, কিন্তু এর মাঝেও কিছুটা স্বস্তি রয়েছে। কারণ হচ্ছে আমরা এই যে পড়াশোনা যে করছি সেটার যে উদ্দেশ্য সেটা কিন্তু অবশ্যই একটা মহৎ উদ্দেশ্য। আলটিমেটলি কঠিন হলেও, কষ্টকর হলেও এক্ষেত্রে ভালো লাগে যেটা, সেটা কিন্তু অনেক বেশি বড়। স্কুল জীবনে বলতে গেলে মূলত পড়া শুরু হইতো সন্ধ্যার পর থেকে। যতটুকু পড়ার, ওই দিন যা যা পড়া থাকতো সেটা স্কুলের হোক নিজের হোক সব কিছু ওই রাতের মধ্যে শেষ করার ট্রাই করতাম। তারপর হচ্ছে সকালে স্কুলে যাওয়ার আগে যে সময়টুকু থাকতো ফজরের পর, সেই সময়টুকুতে বেশিরভাগ সময় দেখা যেত হোমওয়ার্ক করছি, অথবা যদি হোমওয়ার্ক যদি কম থাকে বা না থাকে তাহলে Math করছি। এভাবে হচ্ছে আমার যে প্রতিদিন যে পড়াশোনা সেই সেই পড়াশোনাকে করার জন্য আমি রাত এবং সকালে দুইটা ভাগে ভাগ করে নিতাম আর কি। স্কুলের পরীক্ষাগুলোতে দেখা যেত টিচাররা আগে থেকে রুটিন দিয়ে দিত। তো ওই রুটিন পাওয়ার পর আমি ওই রুটিন অনুসারে হচ্ছে যা যা পড়া দরকার সব কিছু আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতাম, যাতে করে পরীক্ষার আগের দিন এসে খুব বেশি লোড নিতে না হয়, খুব বেশি প্রেশার নিতে না হয়। এর ফলে হচ্ছে আমার পরীক্ষাটাও খুব বেশি স্মুথলি দিতে পারতাম এবং পরীক্ষার রেজাল্টটা অনেক বেশি ভালো হতো আর কি। কোন বিষয়ে যদি নাম যদি বলতে হয় তাহলে বিজ্ঞান। বিজ্ঞানের যে নতুন নতুন যে টপিকগুলা প্রতিটা ক্লাসে থাকতো সেগুলো পড়তে অনেক ভালো লাগতো, কারণ এগুলোর সাথে দেখা যেত আমাদের রিয়েল লাইফের যে একটা রিলেশন আমরা নিজেরা একটু ফিল করতে পারতাম। তারপর যদি বলি বাংলার যে পদ্য গদ্যগুলো ছিল সেগুলো আমার খুব ভালো লাগতো। এই তো। অবসর সময় আসলে একটা নির্দিষ্ট বিষয় বলা যায় না, অনেক কিছু করতে ভালো লাগে। মাঝে মধ্যে যখন বই পড়তে ইচ্ছা হয় তখন বই পড়ি, যখন বন্ধুদের সাথে আড্ডা দিতে হয় তখন বন্ধুদের সাথে আড্ডা দিই, একসাথে চায়ের আড্ডা দিই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, খেতে যাই। এই তো এইভাবে অবসর সময়টা কেটে যায় আর কি। যদি ভবিষ্যতের ক্ষেত্রে যদি বলি তাহলে আমার সার্জারির প্রতি একটু ইন্টারেস্ট আছে আর কি, কিন্তু কোন একদম কোন সার্জারির ক্ষেত্রে আগাবো সেটা এখনো আসলে নির্ধারিত না আর কি।
এক্ষেত্রে আমার আ মেডিকেল ব্যতীত আরও দুই এক টা সাবজেক্টের প্রতি আমার ভালো ইন্টারেস্ট ছিল। আ যেমন আ জেনেটিক ইঞ্জিনিয়ারিং, সেটা ডিও হোক, সিও হোক, যেকোনো একটা ইউনিভার্সিটিতে অথবা কোনো এগ্রিকালচার ইউনিভার্সিটিতে। আবার হচ্ছে বুয়েটের যে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, সেই সাবজেক্টটা আমার খুব বেশি ভালো লাগতো আরকি। তো এই দুই টা সাবজেক্টের প্রতি বলতে গেলে আমার আ মেডিকেল ব্যতীত ফ্যাসিনেশন আছে আরকি। হ্যাঁ, এটা কিন্তু অনেকটা সত্য যে মেডিকেলে কিন্তু অনেক পড়াশোনা আসলে করা দরকার হয়। কেননা দেখেন, আ মেডিকেল যে বা চিকিৎসা যে পেশাটা, সেটা কিন্তু অনেকটা সেনসিটিভ একটা পেশা। এখানে যদি আমরা যদি প্রপার যদি নলেজ যদি না থাকে, তাহলে আপনি কিন্তু একজন রোগীকে পুরোপুরিভাবে সুস্থ করে ফেলতে পারবেন না। সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই আম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পড়াশোনা করা দরকার রেগুলারলি। তো এই যে পড়াশোনা যে অনেক বেশি করতে হয়, সেটা আসলে মানে আ অনেক একটা সত্য বলা যায়। এবং এর পাশাপাশি আমরা অনেক কিছু এখানে ফেস করে থাকি। অনেক কিছু আমাদের এখানে ভালো লাগা শুরু করে। যার কারণে হচ্ছে এটা অনেক কঠিন হলেও আমাদের আস্তে, আস্তে আমরা এখানে অ্যাডাপ্ট করতে পারি আরকি নিজেকে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে আ বিভিন্ন কিছু আসলে আ রক্ত, তারপর হচ্ছে আ ক্যাডাভার এসব দেখে হচ্ছে অনেকে ভয় পেতে পারে যে মানুষের হচ্ছে বিভিন্ন ধরনের অঙ্গ-প্রত্যঙ্গ, তারপর হচ্ছে তাদের যে অর্গানগুলা দেখে হচ্ছে ভয় পেতে পারে। তো এই ক্ষেত্রে আসলে আমরা শুরুর দিকে যখন আমরা যখন আ কলেজে যাওয়া শুরু করি, তখন আমাদের ক্ষেত্রেও এটা ভয়ের কাজ করতো মাঝেমধ্যে। কিন্তু দেখা যায় আস্তে, আস্তে যখন আমরা অভ্যস্ত হয়ে যাই, যখন আমরা হচ্ছে এগুলোর সাথে আ পড়াশোনা করা শুরু করে দিই, আর পেশেন্টের সাথে যখন হচ্ছে আস্তে, আস্তে আমরা যখন হচ্ছে কমিউনিকেট করা শুরু করে দিই, তখন এগুলো আস্তে, আস্তে তেমন ভয়ের কাজ করে না। তখন এটা বরং আমাদের জন্য ভালো লাগার একটা কাজ করে। কারণ এগুলোর মাধ্যমে কিন্তু আমরা শিখতে পারছি, যেটা পরবর্তীতে আমরা পেশেন্টের উপর এপ্লাই করব। তাদের আ সুস্থতার জন্য আমরা কাজ করতে পারব। এটা একটা ভালো লাগা কাজ করে। আ সফলতা আসলে অনেকটা আপেক্ষিক বিষয়। আমরা যখন একদম ছোট ছিলাম, তখন আমাদের মনে হতো যখন আমরা আ ইন্টারমিডিয়েট পাস করব বা ক্লাস টেন পাস করে ফেলব, তখন এটা আমাদের জন্য একটা সফল সফলতা। বা যখন আমরা হচ্ছে স্কলারশিপ পাই, ক্লাস এইট এ হোক, আ ক্লাস টেন এ হোক, টুয়েলভ এ হোক, সেটা আমাদের জন্য একটা সাফল্যতা। যখন আমরা ওই স্টেজে এসে পৌঁছাই, তখন আবার মনে হয় একটা ভালো ইউনিভার্সিটিতে, ভালো মেডিকেলে, ভালো আ কলেজে যখন আমরা একটা চান্স পাবো, ওইটা মনে হয় সফলতা। কিন্তু যখন ওইটাও পেয়ে যাই, তখন মনে হয় আসলে এটা সফলতা না, সফলতা আরও অনেক কিছু। তো এই যে আমাদের আ প্রত্যেকটা অর্জন, সে প্রত্যেকটা অর্জন এবং আমাদের প্রত্যেকটা ব্যর্থতা সবকিছু নিয়ে আমাদের ছোট্ট এই জীবনে সুখী থাকা এবং সৎভাবে জীবনটাকে আ অতিবাহিত করা, এই জিনিসটা আমি মনে করি সাফল্য। আ সবচেয়ে দরকারি গুণ যদি বলি তাহলে আ নিজেকে সৎ রাখা। এটা হচ্ছে সবচেয়ে দরকারি গুণ মনে করি। আমরা যেইখানে বা যেই শ্রেণীতে পড়ি না কেন, পরবর্তীতে যেখানেই যাই না কেন, আমাদের নিজেকে সৎ রাখা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ এবং এটাই সবচেয়ে দরকারি গুণ মনে করি আমি।
সর্বোপরি তোমাদের প্রতি পরামর্শ থাকবে, তোমরা তোমাদের মা বাবা, তারপর তোমাদের যে শিক্ষক, তারপর তোমাদের যে বড় ভাই বোন রয়েছে, তোমাদের যারা অভিভাবক বলা যায়, তাদেরকে তোমরা অবশ্যই শ্রদ্ধা করবা, তাদের কথাগুলো তোমরা শুনবা। কারণ অনেক সময় দেখা যায় তাদের কথাগুলো আমাদের কাছে তিক্ত মনে হলেও কিন্তু সেটা প্রকৃতপক্ষে পরবর্তীতে সত্য হয়। তারপর তোমাদের যে রেগুলার যে পড়াশোনাটা যতটুকু করা দরকার, রেগুলার যেটুকু পড়াশোনা থাকবে সেটা ওই দিনে শেষ করে ফেলা, নিয়মিত খেলাধুলা করা, এইটুকুই। তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো। আজকে এখানেই শেষ করছি। সালামু আলাইকুম।